আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ৯ মে আমাদের টাঙ্গাইল সদর ১২ নং মাহমুদনগর ইউনিয়নে যে নদী খেওয়াঘাটে আমরা যাতায়াত করি, দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজ ছিল। এই যে ধলেশ্বরী নদীর শাখা পানি এসে সেই কীভাবে তছনছ করে দিছে। এখন থেকে আমাদের যাতায়াত খুবই কষ্টজনক হবে। এমন চলবে না নৌকা, এমন চলবে না কোনো পারাপার। পানি বেশি হলে আমাদের এই দেখেন কীভাবে আমরা এই যে যাতায়াত করছি। আমাদের এই ভিডিওটা এমনভাবে আপনারা শেয়ার করবেন জানি আমাদের ঊর্ধ্বতন বড় কর্মকর্তার কাছে পৌঁছে, জানি আমরা এই নদীতে একটা ব্রিজ পাই। ব্রিজটা হলে আমাদের অনেক সুবিধা হবে। তাই সবার কাছে এবং এই আবদারটাই রইল, শেয়ার কপিলিং করে দিবেন।